রোজই তো ডালের সাথে আমরা আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা বা যে কোনো ভাজা খাই। তো আমার বাড়িতে তো ডালের সাথে ভাজা না হলে চলে না, আর রোজ ডাল না হলেও আমার বাড়িতে চলে না, সে আমার এ বাড়িই হোক আর আমার ও বাড়িই হোক। তো ভাবলাম যে আজকে ডালের সাথে একটু অন্যরকম কিছু ভাজা করি, যেমন ভাবা তেমন কাজ। তো বাজারে গেছিলাম, যাওয়ার পরে বেশ খানিকটা লোটে মাছ পেয়েছিলাম। তো সেই লোটে মাছটা আমি নিয়ে এসেছি। এখানে এক কিলো লোটে মাছ আছে। তো সেই মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর মাছের মাঝখানে যে বড় কাঁটাটা থাকে সেটাকেও ফেলে নিয়েছি। নেওয়ার পরে এর মাছের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে লবণ, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখছো এখানে কাঁচা লঙ্কা দিইনি, তার কারণ আমার ছেলে অতটাও ঝাল খেতে পারবে না, তো হালকা হালকা খেতে পারে। তো সেই কারণে ওকে কটা বড়া ভেজে দিচ্ছি, তারপরে আমি পরের মধ্যে লঙ্কা মিশিয়ে নিয়েছি। আর আমি প্রথমবার এরকম বড়া করে খেলাম। আমি কিন্তু লোটে মাছ আনলে কষা কষা করে তারপরে খাই, সেই রেসিপিটাও আমি একদিন শেয়ার করব। তো এখানে এই যে এক পাশ ভাজা হতে বসিয়ে দিয়েছি। তো এই দিকটা ভাজা হয়ে গেলে গোল্ডেন ফ্রাই যখন হয়ে যাবে, এদিকে দেখো গোল্ডেন কালার হয়ে গেছে, তো আমি এটাকে আবার উল্টে নেব। আর এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল না কি বলবো। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে না একটা ডিমও দিয়েছিলাম আমি। তো খেতে ভীষণই ভালো হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে খেতে কেমন লাগবে। মানে গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে জাস্ট জমে গেছিলো। আর আমার ছেলে তো আর বলোই না, আমার ছেলে আর আমি দুজনে মিলে প্রথম যে দুবার আমি ভেজেছি সেটাকে পুরো ফিনিশ করে দিয়েছি। দেওয়ার পরে তারপরে বাকিটা আবার ভেজে আমি বলছি না আর তোকে দেয়া যাবে না, আর আমিও আর খাবো না। তো যাই হোক, খেতে খুব ভালো লেগেছিলো। এই যে দেখো ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।